আম্বিয়া ফেরদৌস, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, জীবননগর ডিগ্রি কলেজ, জীবননগর, চুয়াডাঙ্গা। প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দীর্ঘদিন ধরে তোমাদের সাথে যোগাযোগ নয়। গত মার্চ মাস থেকে তোমাদের সাথে আর কোনো ক্লাস করতে পারিনি। তোমাদের সিলেবাস সম্বন্ধে কি ধারণা মনে আছে? তবে তোমাদের সিলেবাস সম্বন্ধে একটু ধারণা দিই। তোমাদের আমরা প্রথম সাময়িক পরীক্ষার জন্য অর্থনীতি প্রথম পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় পরীক্ষা নিয়েছি। বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সিলেবাসে আছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দ্বিতীয় পত্রেরও চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এই সিলেবাস আমরা মোটামুটি শেষ করেছি। এখন প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য যে সিলেবাস তোমাদের আছে সেগুলো হলো অর্থনীতি প্রথম পত্রের সপ্তম, অষ্টম, নবম, দশম এবং অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম, অষ্টম, নবম, দশম। করোনা মহামারীর কারণে আমরা তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার সিলেবাস শেষ করতে পারিনি। তবে ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার অর্থনীতি প্রথম পত্রের সপ্তম, অষ্টম, নবম অধ্যায় শেষ করেছে এবং দশম অধ্যায়ের কিছু ক্লাস উনি নিয়েছেন। আজকে আমি তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় আলোচনা করব। সপ্তম অধ্যায় যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি আলোচনা করতে যেয়ে আমরা যে বিষয়গুলো আজকে আলোচনা করব সেগুলো হচ্ছে মুদ্রাস্ফীতি কী, মুদ্রা সংকোচন কী, আর মুদ্রাস্ফীতির শ্রেণী বিভাগ। তাহলে শিক্ষার্থীরা আসো, প্রথমে আমরা দেখি যে মুদ্রাস্ফীতি কী। মুদ্রাস্ফীতির সার্বজনীন কোনো সংজ্ঞা প্রদান করা খুবই কঠিন, কারণ বিভিন্ন অর্থনীতিবিদ মুদ্রাস্ফীতির বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। তবে সাধারণভাবে মুদ্রাস্ফীতি বলতে আমরা বুঝি, মুদ্রাস্ফীতি হলো এমন একটা পরিস্থিতি যখন দ্রব্য সামগ্রীর মূল্য ক্রমাগত বৃদ্ধি পায় এবং অর্থের মূল্য হ্রাস পায়। তাহলে কি বললাম আমরা, মুদ্রাস্ফীতি বলতে কি বুঝি? যে মুদ্রাস্ফীতি বলতে এমন একটা পরিস্থিতি বোঝায় যখন দ্রব্য সামগ্রীর মূল্য ক্রমাগত বৃদ্ধি পায় এবং অর্থের মূল্য হ্রাস পায়। বিভিন্ন অর্থনীতিবিদ মুদ্রাস্ফীতির বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। এর মধ্যে অর্থনীতিবিদ ক্রাউথার মুদ্রাস্ফীতির একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন যে মুদ্রাস্ফীতি বলতে এমন একটা পরিস্থিতি বোঝায় যখন অর্থের মূল্য হ্রাস পায় এবং দ্রব্যমূল্য ক্রমাগত বৃদ্ধি পায়।
এরপর অধ্যাপক কোলবর্ন মুদ্রাস্ফীতি আরেকটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন যে মুদ্রাস্ফীতি হলো এমন একটা অবস্থা যখন অত্যাধিক পরিমাণ অর্থ অতি অল্প পরিমাণ দ্রব্য সামগ্রীর পিছনে ধাবিত হয়। এরপর অধ্যাপক হট্রে নামক আরেকজন অর্থনীতিবিদ মুদ্রাস্ফীতি আরেকটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন অত্যাধিক অর্থের প্রচলনকেই মুদ্রাস্ফীতি বলে। এইভাবে বিভিন্ন অর্থনীতিবিদ মুদ্রাস্ফীতির বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। তবে সংক্ষেপে আমরা বলতে পারি যে মুদ্রাস্ফীতি হলো এমন একটা অবস্থা যখন দেশে প্রচলিত অর্থের যোগান অপেক্ষা দ্রব্য সামগ্রীর যোগান অধিক হয় এবং তার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। তাহলে আমরা কি বললাম? সংক্ষেপে মুদ্রাস্ফীতি বলতে আমরা কি বুঝলাম? যে মুদ্রাস্ফীতি বলতে এমন একটা পরিস্থিতি বোঝায় যখন দেশে প্রচলিত দ্রব্য সামগ্রীর যোগান অপেক্ষা অর্থের যোগান বেশি হয় এবং এর ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। প্রিয় শিক্ষার্থী, মুদ্রাস্ফীতিকে আমরা একটা রেখাচিত্রের সাহায্যে দেখাতে পারি। এখন আমরা দেখি মুদ্রাস্ফীতিকে আমরা কিভাবে রেখাচিত্রের সাহায্যে দেখব। এক্স অক্ষে বা ভূমি অক্ষে আমরা দেখাচ্ছি উৎপাদন, ও ওয়াই অক্ষে বা লম্ব অক্ষে দেখাচ্ছি দাম। ও কিউ হলো উৎপাদনের পরিমাণ, এস হলো সামগ্রিক যোগান রেখা, এস হলো সামগ্রিক যোগান, এস সমান সামগ্রিক যোগান বা এগ্রিগেট সাপ্লাই, আর এডি হলো সামগ্রিক চাহিদা বা এগ্রিগেট ডিমান্ড। এখন চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিক চাহিদা AD1, সামগ্রিক যোগান যেহেতু উৎপাদনের পরিমাণ স্থির, চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদনের পরিমাণ ওকে পরিমাণ স্থির, ফলে সামগ্রিক যোগানও যেহেতু উৎপাদন স্থির সে কারণে যোগানের পরিমাণটাও স্থির। এখন সামগ্রিক যোগান স্থির থাকা অবস্থায় সামগ্রিক চাহিদা AD1 থেকে বৃদ্ধি পেয়ে AD2 হয়েছে। কি বললাম আমরা যে উৎপাদনের পরিমাণ যেহেতু স্থির আছে সেজন্য সামগ্রিক যোগানও স্থির, উৎপাদনের পরিমাণ বাড়ছেও না কমছেও না, সেজন্য সামগ্রিক যোগানও স্থির। এখন সামগ্রিক যোগান স্থির থাকা অবস্থায় AD1 সামগ্রিক চাহিদা রেখা বৃদ্ধি পেয়ে কত হয়েছে? সামগ্রিক চাহিদা AD2। এখন এই সামগ্রিক চাহিদা AD1 থেকে বৃদ্ধি পেয়ে AD2 হওয়ার কারণে দাম স্তরও P1 থেকে P2 হয়েছে। এর ফলে মুদ্রাস্ফীতির পরিমাণ দাঁড়িয়েছে P1 E1 E2 P2। বোঝা গেছে প্রিয় শিক্ষার্থীরা? আমরা এখানে দেখতে পাচ্ছি কি ও এক্স অক্ষে, আমি আবার বলছি যে ও এক্স অক্ষে আমরা দেখাচ্ছি উৎপাদন আর ও ওয়াই অক্ষে দেখাচ্ছি দাম। এস হলো আমাদের সামগ্রিক যোগান রেখা, এডি হলো সামগ্রিক চাহিদা রেখা। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে উৎপাদনের পরিমাণ ও কিউ স্তরে স্থির।